আমি দেবোব্রত পাল, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি ছিলাম, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটিরও আপনার ক্রীড়া সম্পাদক ছিলাম। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেই বর্তমান সময়টি সংকটময় মুহূর্ত চলছে, সেই জায়গায় আবেগতাড়িত হয়েই কিন্তু আজকে অনেকের মতো আমাদেরই কিন্তু এখানে আমরা এসেছি। আমরা কিন্তু আসলে ঘরে বসে থাকতে কিন্তু পারিনি, সেই তাড়নার জায়গা থেকে এসেছি। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, যে আপনার যদি দেখি যে মুক্তিযুদ্ধকালীন সময় থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতিটি অধ্যায়ে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি শুধু সাবেক প্রধানমন্ত্রী ছিলেন না, বিএনপির চেয়ারপারসন নন, তিনি কিন্তু এ দেশের মানুষের, প্রতিটি মানুষ এবং জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমরা যদি গত এক শতকের রাজনীতি দেখি, বেগম খালেদা জিয়া কিন্তু এদেশের প্রতিটি মুক্তি সংগ্রাম আন্দোলনের কিন্তু একটি বিস্ময়কর নেতৃত্ব। আমরা সেই জায়গা থেকেই আজকে যে গণতন্ত্রের উত্তরণের পথে বাংলাদেশ যাচ্ছে, সেই উত্তরণের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকেই কিন্তু আমরা সবার কাছে দোয়া চাইছি, পরম করুণাময়ের কাছে দোয়া চাইছি যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার সম্পূর্ণ সুস্থ হয়ে এই জাতির মাঝে ফিরে আসেন এবং আগামীর যে গণতন্ত্রের উত্তরণের কথা বলছি, সেখানে তিনি পূর্বের ন্যায় আবারও দৃঢ় ভূমিকা পালন করবেন বলেই আমরা মনে করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক সংকটময় মুহূর্তে আমরা দেখছি যে সারা দেশে কিন্তু তার জন্যে দোয়া করা হচ্ছে, প্রার্থনা করা হচ্ছে। দেশের বাইরেও বিভিন্ন জায়গায় কিন্তু যারা প্রবাসী বাংলাদেশি রয়েছেন তারা কিন্তু তার শারীরিক সুস্থতার জন্য দোয়া করছেন। এই যে বেগম খালেদা জিয়ার মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসারকে কেন্দ্র করেই হয়তো পরম করুণাময়ের আশীর্বাদে তিনি আবার বাংলার জনগণের মাঝে ফিরে আসবেন এবং যে গণতন্ত্র মুক্তি সংগ্রামের কথা আমরা বলছি, সেই মুক্তি সংগ্রামে আবারও নেতৃত্ব দিবেন।